Hello everyone and welcome back to my video. So আজকে আমি অনেক দিন পর একটা ভিডিও বানাচ্ছি and this time I'm going to review some product. So the first one is from Al Hamza Fashion R the second one is from Kaira. So this one is my first ever product review video. I hope you're gonna enjoy it. So let's start it. So Kaira থেকে আমি যে দুইটা ড্রেস অর্ডার করেছি দুইটাই কোকো বাই জারা শাহজাহানের। একটা হচ্ছে নিউ ব্ল্যাক আর একটা হচ্ছে নিউ রেডের। I think both are so pretty and আমি অনেকগুলো পেজেই হচ্ছে সেম টাইপের ড্রেস দেখেছি, so I just order from random page. And এই ড্রেসগুলো না হামজা, দেন আল হামজা ফ্যাশন, কুহিকা, দেন এই যে কায়রা, এই পেজগুলোতে আছে। অ্যান্ড কায়রার রিভিউ বেশ ভালো, যার কারণে কায়রা থেকে অর্ডার করা। তো তারপরে আমি নিয়ে নিয়েছি আল হামজা থেকে দুইটা dress. First one is from Zara Shahjahan unstitched collection and the second one is from Charisma. So যে জারা শাহজাহানের আনস্টিচ কালেকশনটা ছিল সেটা হচ্ছে একটু প্যাস্টেলের মধ্যে, অ্যান্ড কারিজমা যেটা ছিল সেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে। এটাও অনেক প্রিটি অ্যান্ড অনেক ভাইব্রেটিং দুইটা কালার। সো এই দুইটার প্রাইস আমি বলে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস পড়েছিল 1500 টাকা অ্যান্ড জারা শাহজাহানের যে ড্রেসটা নিয়েছি সেটার পড়েছিল হচ্ছে 2350 টাকা with delivery charge. And this is the page. So এই হলো আমার অর্ডার করা চারটা ড্রেস অ্যান্ড এগুলো আমি ফুল ডিটেলসে তোমাদেরকে এখন শো করব যে ম্যাটেরিয়ালস কেমন অ্যান্ড কী কী দিয়েছে। তো প্রথমে শুরু করা যাক ব্ল্যাক দিয়ে। অ্যান্ড ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা খুবই প্রিটি লেগেছে আমার কাছে, ক্যাটালগটা দেখে আর কি। অ্যান্ড এইটার প্রাইস পড়েছিল 2600 টাকা। And you guys can see এটা হচ্ছে ওদের ক্যাটালগটা। And that dress is so pretty মাশাল্লাহ। আমি এটা ফার্স্টে যখন দেখেছি I was like এটা আমার নেওয়াই লাগবে, must must must. So now finally I purchase it. So প্রথমে হচ্ছে এখানে ওদের হচ্ছে সব পার্টগুলো আলাদা আলাদাভাবে দেওয়া ছিল অ্যান্ড এটা ছিল ওদের ফ্রন্ট পার্টটা। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে পুরাটা কাজ করা, অল ওভার কাজ করা অ্যান্ড এটা এমব্রয়ডারি কাজ করা ছিল। কাপড়টা ছিল পিওর সুতি অ্যান্ড কাজগুলো এত সুন্দর করে করা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো একদম পারফেক্টলিভাবে করা কাজগুলো অ্যান্ড কাপড়টা হচ্ছে খুবই আরামদায়ক, আমার যেটা মনে হলো নেড়ে আর কি। অ্যান্ড যে কাজগুলো করা হয়েছে তার কালার কম্বিনেশনটা এত পারফেক্টলিভাবে করা, কিছু বলার নাই, জাস্ট মাইন্ড ব্লোয়িং একটা ড্রেস, আমার প্রচণ্ড ভালো লেগেছে। অ্যান্ড এটা হচ্ছে ওদের ফ্রন্ট পার্টটা, আমি আগেই বলেছি। অ্যান্ড নিচে কিন্তু কোনো এক্সট্রা লেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে পুরো কাজটাই কিন্তু একদম লেজের মতন শো করবে। অ্যান্ড বুক পার্টে স্পেশালি কোনো কিছু করা নাই, পুরো হচ্ছে ফাঁকাই রাখছে, এরকম হালকা হালকা করে এমব্রয়ডারি করা। সো যদি কেউ চাও তাহলে তোমরা নেকটা একটু স্পেশালভাবে করে নিতে পারো। ওরা আর কিছু দেয় না এখানে, যদিও ক্যাটালগে ছিল কিন্তু সেখানে নাই আর কি, মানে ওটা হচ্ছে নিজেদের মতো করে করে নিতে হবে। And this one is the I guess এটা হাতের পার্টটা, হাতের পার্টটাও এরকম করে এমব্রয়ডারি করে দিচ্ছে। এটা এক পাশের হাত আর এটা হচ্ছে ওই পাশের হাত। এটাও হচ্ছে, এটাই একদম শেষ, এখানে আর কোনো লেজ টেজের ঝামেলা নেই। নর্মালি হচ্ছে আমরা পাকিস্তানি ড্রেস অর্ডার করলে দেখি যে হচ্ছে অনেকগুলো প্যাচেস থাকে, লাগালাগির অনেক ঝামেলা। সো এই ড্রেসটা এটাই হচ্ছে ভালো, যেখানে তেমন একটা প্যাচেস নেই। এটা হচ্ছে হাতটা অ্যান্ড এই পার্টটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, অ্যাজ you can see. দামান পোর্শনে হালকা একটু কাজ করে দেওয়া অ্যান্ড পুরো অল ওভার কাজ করে দেওয়া, খুবই সুন্দর। একবার আমি পুরাটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যেখানে একটা ফুল আছে। সো এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা পড়বে। তো এখন চলো হচ্ছে পায়জামার কাপড়টা দেখে নিই। পায়জামার কাপড়টা হচ্ছে জাস্ট একটা সিম্পল ব্ল্যাকের মধ্যে কাপড়, বাট কাপড়টা কিন্তু বেশ হাই কোয়ালিটির। অ্যান্ড এই পায়জামায় দেওয়ার জন্য কিন্তু হচ্ছে দেখতেই পারছো কাপড়টা কিন্তু বেশ ভালো। অ্যান্ড ওরা কিন্তু হচ্ছে ক্যাটালগে দেখতেই পারছো যে পায়জামার জন্য কিন্তু ওরা প্যাচেস রেখেছে অ্যান্ড সেটা ওরা অলরেডি দিয়ে দিয়েছে এখানে। এই যে দেখো এই প্যাচেসটা অনেক সুন্দর কিন্তু, এই প্যাচেসটা অনেক জোস গর্জিয়াস করে কাজ করা, পুরোটা এমব্রয়ডারি করা। অ্যান্ড তোমাদেরকে একটু দেখিয়ে দিই কাজগুলো, খুবই সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করা, অসম্ভব রকমের সুন্দর, একদম অল ওভার কাজ করে দিয়েছে যাতে দেখতে অনেক সুন্দর লাগে। সো এটা হচ্ছে আমার পায়জামায় দেওয়ার জন্য প্যাচেস। অ্যান্ড এটাই হলো আমার অল ওভার জিনিসপত্র। এখানে ছিল হচ্ছে পায়জামার কাপড়, তার সাথে ছিল একটা প্যাচেস, তার সাথে ছিল হচ্ছে ব্যাক পার্টের কাপড় আর ফ্রন্ট পার্টের কাপড়। আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা একটু ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়াল করা, এটা সিল্ক না অর্গানজাও না, mixture of both of them. And কাপড়টা দেখতেই পারছো খুবই সুন্দর কিন্তু, আর খুব সুন্দর করে কিন্তু কাজ করার প্রিন্টটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব লেভেলের সুন্দর। সো দুপাট্টা আমার কাছে প্রচণ্ড পছন্দ হয়েছে। অ্যান্ড then ব্ল্যাকটা ডান। এবার চলো রেডটা রিভিউ দেওয়া যাক। এই রেড ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে and I am just thinking like কুরবানিতে I guess এটাই আমি পরবো। I feel like this Kurbani is giving me a red red vibe. I don't know why, and I have to try some red dress and this one is the best option for that I guess. And এখানে হচ্ছে, আচ্ছা এটার প্রাইস ছিল 2600 টাকা। অ্যান্ড এখানে হচ্ছে ওরা ফ্রন্টেরটা দেন ব্যাক দেন হচ্ছে হাত আর পায়জামা আলাদা আলাদা করে দেওয়া ছিল। অ্যান্ড এখানে অনেক প্যাচেসের ঝামেলা। অ্যান্ড এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা সাইডটাতে না হচ্ছে সেলাই করা ছিল না, সো এটা আবার আলাদাভাবে সেলাই করতে হবে। That was a little bit disappointing. তো এই হলো সবগুলো পিস অ্যান্ড এটা হচ্ছে আপনাদের প্যাচেসের প্যাকেট। তো আমি এবার সবগুলো আস্তে আস্তে খুলে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই হচ্ছে এটা ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
অ্যান্ড চেস্টে একটা অনেক সুন্দর করে ফুল দেওয়া হয়েছে। এই ফুলটার জন্য আমার মেইনলি এটা কেনা। এই ফুলটা অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে ফুল অন এমব্রয়ডারি ওয়ার্ক করা। অ্যান্ড আমি একদম দেখিয়ে দিচ্ছি, দামানে কিন্তু কোনো ই নাই, এখানে হচ্ছে লেজ ছিল, লেজটা। আর এই যে ফুলটা অনেক সুন্দর। অ্যান্ড ওরা যে কালার কম্বিনেশনটা রাখার ট্রাই করেছে এটা অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। অ্যান্ড এটা হচ্ছে অনেকটা তোষর টাইপের কাপড়টা। অ্যান্ড I guess এটা আরামও হবে। তো ফ্রন্ট পার্টের পর এইখানে হচ্ছে এটা ব্যাক পার্ট ছিল। অ্যান্ড ব্যাক পার্টে হচ্ছে ফুলটা সেম টাইপের এমব্রয়ডারি করা। অ্যান্ড এখানে এরকম কোনো চেস্টার মতন ফুল নাই, বাট ছোট ছোট এরকম করে ফুল করে দিয়ে দিয়েছে। অ্যান্ড এটা হচ্ছে চেন ওয়ার্ক টাইপের, এটাও খুবই সুন্দর। অ্যান্ড now এখানে হচ্ছে স্লিভসগুলো হচ্ছে সেম টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক করা, ব্যাকে যেরকম আর কি, দুইটা স্লিভস একসাথে অ্যাটাচ করে দেওয়া আছে। অ্যান্ড স্লিভসটার যেই কালারটা সেটা হচ্ছে ফ্রন্টের কালারটার সাথে ম্যাচ করা, আর ব্যাকের কালারটা কিন্তু একটু slight different. So this is the sleeve. And now এটা হচ্ছে পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টা অনেকটা শাইনি শাইনি অ্যান্ড ভালো সুতি ইউজ করেছে এখানে। সুতি বলবো না, এটাও অনেকটা তোষর টাইপের। আর এই যে হচ্ছে প্যাচেসের ব্যাগ, প্যাচেসের ব্যাগটা খুলে একটু দেখাচ্ছি। সো ফার্স্টে ওরা হচ্ছে দামানটাতে দেওয়ার জন্য লেজ দিয়ে দিয়েছে। এটা কিন্তু ফ্রন্টেও হবে আবার ব্যাকেও হবে। অ্যান্ড লেজটা কিন্তু অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে ওরা অর্গানজার উপর রেখেছে। দেন একটা চিকন লেজ আছে, এটা হচ্ছে স্লিভসে দেওয়ার জন্য, খুবই কিউট। সো এরপরেই না দুইটা ফুল দিয়েছে, এটা হচ্ছে পায়জামাতে লাগানোর জন্য আর হচ্ছে স্লিভসে লাগানোর জন্য, কজ এই সেম টাইপের ফুল হচ্ছে আরেকটাতেও দেওয়া আছে। সো এটা হচ্ছে I guess পায়জামাতে দেওয়ার জন্য। আর এখানে যে গলার কাজের সাথে নেক পিসের সাথে যেই ফুল দুইটা দেওয়া, এটা মেবি হচ্ছে আমার স্লিভসের জন্য, আমার কাছে যেটা মনে হয়েছে। আর অল্টারনেটিভও হতে পারে, I don't know. So এই হচ্ছে ক্যাটালগ, অ্যান্ড ক্যাটালগের সাথে ম্যাচ করে করে হচ্ছে আপনাদের ফুল ড্রেসটা প্রিপেয়ার করা লাগবে। So I think this is a pretty dress and I'm going to wear this in Kurbani Eid. So yeah, that's it.
সো আমি লাস্টবারের মতন এর ওড়নাটা দেখাই দিই। ওড়নাটা কিন্তু খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, বেশ ভালোই লেগেছে অ্যান্ড খুব সুন্দর ম্যাচ করবে। সো এই হচ্ছে লাল ড্রেসটার ফুল অন ডিটেলস। সো এবার হচ্ছে আমি যাচ্ছি এই স্লাইটলি গ্রিন স্লাইটলি প্যাস্টেল ড্রেসটার কাছে। এটা হচ্ছে জারা শাহজাহানের সামার কালেকশনের মধ্যে অ্যান্ড এটা অসম্ভব সুন্দর। এটা this is one of my favourite. And এটা এক্স্যাক্টলি যেরকম ক্যাটালগে দেওয়া সেম পুরাপুরি কাপড়টা পুরাপুরি সুতি কাপড় অ্যান্ড তার সাথে যে ওড়নাটা তো জাস্ট মাইন্ড ব্লোয়িং। অ্যান্ড এটা হচ্ছে পুরোপুরি স্টিচ করে দেওয়া ওড়না, সো এটা আর কোনো ঝামেলা হবে না। অ্যান্ড এখানে হচ্ছে পুরো ব্যাক আর ফ্রন্টের কাপড়টা একসাথে দিয়ে দেওয়া, আর এটা হচ্ছে আপনাদের প্যাচেসের ব্যাগ অ্যান্ড তার সাথে হচ্ছে স্লিভস আলাদা করে দেওয়া। স্লিভসটা যেই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর করে কাজ করা স্লিভসটাতে। অ্যান্ড তার সাথে ওরা পুরোপুরি হোয়াইট পায়জামা রেখেছে। The colour combination is just amazing. So let's open it. So এটা হচ্ছে মেইন বডি পোর্শনটা অ্যান্ড ক্লথসটা তোমরা দেখতেই বুঝতে পারতেছো খুব সুন্দর করে প্রিন্ট করা অ্যান্ড একদমই কটনের। এটার মধ্যে হচ্ছে ফ্রন্টের আর ব্যাক পিস একসাথে দিয়ে দিয়েছে অ্যান্ড এই তো খুবই কিউট, খুবই এলিগেন্ট। তো আমি একটু তাড়াতাড়ি দেখিয়ে দিই। এটা হচ্ছে স্লিভস পোর্শনটা, স্লিভসে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে ফেলা, যার কারণে হচ্ছে এক্সট্রা করে আর কোনো ধরনের লেজ অ্যাড করা লাগবে না। অ্যান্ড এমব্রয়ডারিটা খুবই নিখুঁত করে করা হয়েছে। I know ভিডিওটা একটু বড় হয়ে গেছে, but still let's continue. And এইখানের যে কাপড়টা দেওয়া আছে, আমার কাছে মনে হচ্ছে যে এখানে প্রচুর কাপড় দিয়েছে, মানে অনেক কাপড় বাঁচবে, একদম পারফেক্ট পাকিস্তানি ড্রেস। অ্যান্ড এরপরে হচ্ছে এই যে পায়জামার কাপড়টা একদম পিওর হোয়াইটের মধ্যে পায়জামার কাপড় রাখা। তারপরে হচ্ছে প্যাচেসের ব্যাগ, অ্যান্ড প্যাচেসের ব্যাগে ওরা অনেকগুলো লেজ দিয়েছে। So let's open it. So প্রথমেই তোমাদের হাতে আসবে এই সাদা লেজটা। এটা হচ্ছে পায়জামায় দেওয়ার জন্য, পায়জামার নিচে দেওয়ার জন্য। ক্যাটালগে কিন্তু খুব ভালো মতো দেওয়া আছে, তোমরা ওইভাবে পায়জামাটা বানালে I guess এই ড্রেসটার সাথে খুব সুন্দর লাগবে। অ্যান্ড তারপরে হচ্ছে কিছু এই চিকন লেজটা দেওয়া আছে সাইড দিয়ে দেওয়ার জন্য, ছবিতে তোমরা দেখতে পারো। অ্যান্ড তারপরে এইটা হচ্ছে পুরো চেস্টটা কভার করবে এরকম একটা লেজ। অ্যান্ড এই লেজটা অনেক সুন্দর, এতে হচ্ছে নেকটা খুব সুন্দর করে করে দেওয়া আছে, খুবই অ্যামেজিং করে এই এমব্রয়ডারিটা করা হয়েছে অ্যান্ড খুবই নিখুঁত কাজটা।
অ্যান্ড এরপরেই যেটুকু দেওয়া আছে লেস, সেটা হচ্ছে দামানে দেওয়ার জন্য। এটা শুধু তোমরা হচ্ছে ফ্রন্ট পার্টে দিতে পারবা, ব্যাক পার্টে দেওয়ার জন্য কিন্তু নেই, ফ্রন্ট পার্টের জন্য শুধুমাত্র। সো ব্যাক পার্টে I guess কোনো কিছু ইউজ করা লাগবে না। সো এই হচ্ছে সবগুলো প্যাচেস। তোমরা যদি একটু ক্যাটালগটা দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা যে ওই চিকন লেজটা অ্যাকচুয়ালি এই যে সাইডটাতে দেওয়া হয়েছে, অ্যান্ড একটু হচ্ছে দেখে দেখে নিলেই কিন্তু বোঝা যাচ্ছে। অ্যান্ড এই যে পায়জামার লেজটা, আর তারপরে হচ্ছে এই ওড়না, ওড়নাটার রংটা তোমরা দেখতেই পারছো, একটু টিয়া টিয়া, একটু হচ্ছে পিঙ্কিশ অরেঞ্জি, অনেক কিউট কালার কম্বিনেশন। ওড়নাটা খুবই সুন্দর। সো চলো এবার হচ্ছে কারিজমার যে কালেকশনটা সেটা ওপেন করি। এটার প্রাইস পড়েছিল 1500 টাকা অ্যান্ড এটা অনেক কিউট একটা ভাইব দিচ্ছে। I guess এটা যদি আমি ঢাকা ভার্সিটিতে পরে যাই, it will look so amazing and Curzon হলে মাস্ট পিক তোলার মতন I guess. So এই হচ্ছে ক্যাটালগটা। ক্যাটালগে দেখতে পাচ্ছ ক্যাটালগটা কিন্তু অসম্ভব সুন্দর। অ্যান্ড এখানে হচ্ছে ওড়না দেওয়া ছিল, ওড়নাটা খুবই সুন্দর, তার সাথে হচ্ছে পায়জামা দেওয়া। আর একটা কাপড়ের মধ্যে কিন্তু ওরা front part, back part, sleeves সব একসাথে দিয়ে দিয়েছে। সো মানে কোনো ঝামেলা নাই, একবারেই সব ডান। অ্যান্ড কাপড়টা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর করে প্রিন্ট করা, প্রিন্টটা অসম্ভব সুন্দর। আর তার সাথে একটা লেজ ছিল, এই লেজটা I guess দামানের জন্য, অবভিয়াসলি ক্যাটালগটা একটু দেখলে বোঝা যাবে এটা দামানের জন্য নাকি না। লেজটা কিন্তু খুবই সুন্দর, সবগুলোই অর্গানজার উপর কাজ করা। আর কাপড়টা আমি একটু দেখিয়ে দিই, কাপড়টার যে প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর, ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে ফাটাফাটি পোড়া, আমার কাছে সেই সুন্দর লাগছে। অ্যান্ড কাপড়টা পুরোপুরি পিওর কটন, যার কারণে পরেও প্রচণ্ড আরাম পাওয়া যাবে, বোঝাই যাচ্ছে। আর এটা হচ্ছে প্রিন্টের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তাই না? এই তো এখানে হচ্ছে স্লিভ পোর্শনটাও দেওয়া আছে, একটু বুঝে শুনে টেইলার্সকে দিয়ে বানিয়ে নিলেই I guess খুব সুন্দরভাবে এই ড্রেসটা পরা যাবে। আর এই তো এটা ছিল ফ্রন্ট পার্ট আর স্লিভসটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা একদম সিম্পল রাখা ট্রাই করেছে ওরা, but still is so elegant. So এটাই হচ্ছে এই ড্রেস, ব্ল্যাক ড্রেসটা। তার সাথে এই যে লেজের যেই পোর্শনটা, পায়জামা পিওর সুতির মধ্যে। আর এই ওড়নাটা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচ করে রাখার ট্রাই করেছে। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, জর্জেট না কেমন টাইপের জানি, বাট সুন্দর আর কি। হ্যাঁ, বাট একটু ছোট, হ্যাঁ একটু সাইজটা ছোট আগেরগুলোর থেকে, বাট স্টিল মোটামুটি গুড, not bad. দেখো সুন্দর না অনেক ওড়নাটা।
সো এই হচ্ছে আজকের চারটা ড্রেসের প্রোডাক্ট রিভিউ। I hope তোমাদের ভালো লেগেছে। অনেক লেন্থি হয়ে গেছে ভিডিওটা, আর বেশি টাইম নিব না। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও অ্যান্ড শেয়ার it. Allah Hafiz.